দেখছিলেন যে আমি আপনার ড্রাইভিং এর ভাইবা দিয়ে আসছিলাম। সো আজকে যাচ্ছি হচ্ছে তারই ভর্তির কার্যক্রম, আর আজকে রেজাল্ট দিবে যে আমি চান্স পাইছি কিনা সেটা। সো এই হচ্ছে ফাইল, চলুন যাওয়া যাক। আর আজকে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, যেহেতু রাস্তাটাও চিনে আসছি, যাওয়ার মতো একটা সিস্টেম হয়েছে। সো আজকে আমি গাড়ি নিয়ে যাচ্ছি, আর ফাইলটা নিতে একটু কষ্ট হচ্ছে যেহেতু ব্যাগ নিয়ে নেই, সো ব্যাপার না। একটা ভিডিওতে দেখাইছিলাম ফরিদপুর টিটিসি কারিগরি প্রশিক্ষণে ফ্রি ড্রাইভিং কোর্সের আবেদন এবং ভাইভা পরীক্ষার এ টু জেড। আর আজকে যাচ্ছি হচ্ছে ফরিদপুর টিটিসিতে ওই ভাইভা পরীক্ষা দিছি তার রেজাল্ট দেখার জন্য আর ভর্তির জন্য, যে ভর্তি আজকে থেকে শুরু। আর ওইখানে নিবে হচ্ছে মোট পঞ্চাশ জন, সকালে পঁচিশ জন, বিকালে পঁচিশ জন, মানে দুইটা ব্যাচে মোট পঞ্চাশ জন স্টুডেন্ট নিবে। জানি না এদের মধ্যে আমি চান্স পাবো কিনা। ওইখানে চান্স পাওয়ার ব্যাপারটা হচ্ছে আপনার এই সুপারিশ, হ্যাঁ, আপনার একজন চেনা পরিচিত লোক আছে, তার মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন, অথবা আপনি কোনো একটা স্যারের সাথে একটু সম্পর্ক করলেন, পাঁচশো এক হাজার টাকা দিলে আপনি অটোমেটিকলি চান্স পেয়ে যাবেন। এ হচ্ছে চান্স পাওয়ার একশো পার্সেন্ট ব্যাপার। সো আমিও টাকা দিয়েছিলাম একজনকে পাঁচশো টাকা, জানি না চান্স পাবো কিনা, সো দেখা যাক, চলুন।
সো এটা হচ্ছে টিটিসি ঢোকার প্রথম যে সড়ক সেটা, এটাকে আবার বাইপাস সড়কও বলা হয়। মেইনলি এই রোড দিয়ে আপনার ড্রাইভিং শেখানো হয়, এটা দিয়েই আপনার প্রথম প্রশিক্ষণ এই রোডেই হবে। আর সেই সামনে টি শার্ট গুলো পরা স্টুডেন্ট গুলো দেখলেন, এরা ছিল এই পলিটেকনিক্যাল স্টুডেন্টের স্টুডেন্ট। আর আমার হাতের দুই সাইডে কম্পিউটারের দোকান আছে, মানে ল্যাপটপ কম্পিউটার নিয়ে বসে আছে তারা, ফটোকপি এবং এই ছবি তোলা এগুলোর কাজ করে থাকে। আর সামনে এটা হচ্ছে টিটিসি ঢোকার মেইন গেট। আর হাতের ডান দিকে যে ভবনটা সবুজ কালারের, এটা হচ্ছে একাডেমিক ভবন। এখানে আপনার যাবতীয় সব কার্যক্রম করা হয়। আর সামনে এই যে আমার সামনে যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নোটিশ বোর্ড। এখানে আপনার যাবতীয় সব নোটিশ দেওয়া হয়, কে চান্স পাইছে, কি কি কোর্স আসছে, সবগুলোই নোটিশ বোর্ডে টানানো হয়। সামনে ভাইবা দিচ্ছিল। আর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আমিও চান্সটা পেয়ে গেছি আপনাদের।